আসসালামু আলাইকুম। Combo ওয়ানে একটি শুধুমাত্র পেট সাপোর্ট বালিশ পাবেন এবং এখানে যথেষ্ট গ্যাপ থাকবে, কোনো মোটা আপু যদি হয়ে থাকেন সহজে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। Combo টুয়ে আপনারা পাবেন একটি মাজা সাপোর্ট বালিশ বা কোমর সাপোর্ট বালিশ, অথবা এটাকে এক্সট্রা সাপোর্ট হিসাবেও আপনি ব্যবহার করতে পারবেন এবং সাথে থাকবে একটি হাঁটু সাপোর্ট বালিশ। এবং এগুলোর যে কাপড়, এই কাপড়টা অরিজিনাল হোমটেক্সের কাপড় এবং এখানকার যে তুলোগুলো, এগুলো উন্নত মানের ফাইবার তুলা। আপনি চ্যাপটা করে চেষ্টা করলে অটোমেটিক উঠে আসবে, এটা চ্যাপটা হবে না। এটা হলো Combo 2। এবং Combo 2 এর সাথে আপনারা একটি জিপার ব্যাগ পাবেন। এই জিপার ব্যাগের মধ্যে এই প্রোডাক্টগুলো এভাবে চলে আসবে। এবার Combo 3 আমরা দেখাবো আপনাদেরকে। Combo 3-তে একটি বেল্ট পাবেন, এটি মেড ইন চায়না, একটি শাওয়ার ক্যাপ, একটি আই মাস্ক, একটি নার্সিং ব্রা প্যাড। বাচ্চা হওয়ার পরে অতিরিক্ত দুধ বের হয়ে যায়, তখন মায়েদের ঠান্ডা লাগে, সেই ঠান্ডা থেকে বাচ্চা এবং মাকে বাঁচানোর জন্য নার্সিং ওভারগুলো, নার্সিং ব্রা প্যাড এবং সাথে একটি অ্যান্টি নয়েজ হেডফোন। এটা হলো Combo 3। এবং এগুলো সবগুলো আপনি একটি জিপার ব্যাগের মাধ্যমে সুন্দরভাবে এটাতে পাবেন। এরপর Combo 4, Combo 4-এ এগুলোর সাথে শুধুমাত্র একটি নেক পিলো অ্যাড হবে। এটি ঘাড় বালিশ, মায়েরা অনেক সময় বিশ্রাম নেওয়ার সময় ঘাড়ে ব্যথা হয়, তখন এটা ব্যবহার করতে পারবেন। তো এই সকল পণ্য একটি জিপার ব্যাগের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন।
আপনি যখন দীর্ঘ সময়ের জন্য বাইরে অবস্থান করবেন তখন এই বালিশটি সহজে এই ব্যাগের মাধ্যমে বহন করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে অনেক ধরনের ফুল বডি সাপোর্ট বালিশ। বাংলাদেশে 2020 সাল থেকে আমরাই সর্বপ্রথম এই বালিশগুলো বানিয়ে থাকি। এই সকল বালিশ অর্ডার করার জন্য আমাদেরকে মেসেজ দিতে পারেন। আসসালামু আলাইকুম।